হে গাইস, আসসালামু আলাইকুম গাইস। আজকে যে ব্লগটা হবে সে ব্লগটা হবে পবিত্র ঈদুল আজহা নিয়ে এবং আমরা আমাদের পুরো ফুল ফ্যামিলি নিয়ে যে Quarbani দিয়েছি সেটা নিয়ে আজকে এই ব্লগটা হবে। সে সে ব্লগটা দেখতে চোখ রাখুন, let's go.
নামাজ পড়ার জন্য ঈদগাহ ময়দানে রওনা দিয়ে দিলাম। ঈদগাহ ময়দানে পরিশেষে চলে আসলাম এবং ঈদগাহ ময়দানটা দেখতে আসলে খুবই সুন্দর লেগেছিল, কারণ হচ্ছে পরিপূর্ণ মানুষ ছিল। আসলে এই মানুষগুলোর সাথে দেখলে আসলে নিজের থেকেও ভালো লাগে, কারণ অনেক দিন পর সকল মানুষ আমরা একত্র হই এবং একে অপরের সাথে দেখা হয়, কৌশল বিনিময় হয়। তারপর আমাদের নামাজ শেষ, তারপর সকলে আমরা মোনাজাতের জন্য প্রস্তুত হয়েছিলাম এবং আমিও নিয়েছিলাম। আমাদের মোনাজাত শেষের পরে আমাদের সকল ভাইয়েরা একে অপরে কুশল বিনিময় করেছে এবং প্রত্যেকে তারা তাদের নিজ গন্তব্যে যাওয়ার জন্য প্রিপেয়ার হয়ে গেছে। সবাই সবাই গন্তব্যে চলে যাচ্ছে। নামাজের পরে পরিবারের সকল সদস্য চলে আসলো পারিবারিক অবস্থানে, সেখানে সকল কবরবাসীর জন্য দোয়া করা হলো। তারপর চলে আসলাম গরুকে Quarbani দেওয়ার জন্য। সকল চাচাতো ভাই রেডি এবং হুজুর রেডি, এখন Quarbani করা হবে। গরু Quarbani করা শেষ, এখন কাটাকাটি নিয়ে আমরা সকলে ব্যস্ত। আমার বড় ভাই, সকল চাচাতো ভাইয়েরা রেডি কাটাকাটি নিয়ে, এবং আমিও প্রচুর পরিমাণ কাজ করতে খুব ভালোবাসি এবং আমি গরুর পুরা এক প্রাণ নিয়ে আমি কাটাকাটি নিয়ে ব্যস্ত। এবং আমার নানা ছিল, উনি উনিও খুব ভালোভাবে কাজ করতে পারে, খুব আমাকে হেল্প করছে, বলছে এভাবে করো সেভাবে করো, এবং আমিও খুব ভালোভাবে কাজ করলাম এবং দাঁড়িয়েছিলাম। গরুর মাংস এখানে আমরা সকলে কাটাকাটি নিয়ে খুবই ব্যস্ত। চাচাতো ভাই, আমার বড় ভাই, চাচারা, নানারা, এরপরে হচ্ছে ছোট ভাইয়েরা সকলে কাটাকাটি নিয়ে ব্যস্ত এবং খুব সুন্দরভাবে সকলে কাটতেছে। এবং এই যে একটা আনন্দটা আপনাদেরকে বলে বুঝে পারতে পারবো না, সকলে খুশি। বছরে একবার আসলে এই আনন্দটা কি তা বলে বুঝাতে পারবো না, সবাই খুব খুশি। মাংস কাটা শেষ আমাদের, এখন আমরা সঠিকভাবে খুব ভালোভাবে আমরা ভাগাভাগি করা শুরু করে দিলাম।
সো গাইস, আজকে এই পর্যন্ত ব্লগটা। আশা করি আপনারা সকলে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।